তোর মাজরায় এত মুরগি দেখা লোভে পইরা গেছি আমি, আমি ফাইসা গেছি রে আমি। আসসালামু আলাইকুম আল্লাহর বান্দারা, আপনারা সবাই কেমন আছেন? গতকাল রাতে আরেকটা শিকার হইল, কিন্তু এর আগেরটা ছিল শিয়াল আর আজকেরটা হইল গিয়া কুকুর। কি কিছু বুঝতে পারছেন? এখনে বিশেষ কথা হইল গিয়া, গতকালকে আমার মনে হয় ছয় থেকে সাতটা মুরগি খাইছে। এক একটা দল আইছিল, এগো একটা বিরাট বড় দল আইছিল। আয়া আমার চিহ্নিত আমি ফিওমি মুরগি আনছিলাম সিলভার কালারের প্রায় পাঁচটা, ওখান থেকে দুইটা নাই। আমার দেশি মুরগি কতগুলা আছিল ওগুলাও নাই। তো যাই হোক, এর আগে যে শিয়ালটা ধরছিলাম, তো আমি আমার এই কলেজের ভাইয়া করে কইছিলাম কমেন্ট করেন আমি কি করবো। তো সবাই একটা কথাই কইছে, কয় ভাই এটারে পালেন। তো আমি প্রায় দুই দিন এই সেবকের মধ্যে মানে এই ঘরের মধ্যে রাখছিলাম। মানে আল্লাহ তাআলাই ভালো জানেন কি কারণে স্ট্রোক করে মারা গেছে। যাই হোক, এখন এই কুত্তাগুলো খাড়া হয়ে গেছে, লোভ লাগতেছে আর এই যে আমার এই মুরগিগুলো দেখা। কি কইছি বুঝছেন? আমি আপনাদের কাছেও এটার কমেন্ট করে রাখ দিলাম, আপনারা কমেন্ট করবেন এটা আমি কি করবো। আর বিশ্বাস করবেন ভাই, আমি আমার ব্যক্তিগতভাবে একটা কথা কই, আমি জানতাছি এই প্রাণী আমার ক্ষতি করতেছে, কথাটা বুঝছেন? আমার এই পর্যন্ত না হলো সত্তর আশিটার মতো মুরগি খেয়া লাইছে এক গ্রুপরে মিলা, শিয়াল আর কুকুর মিলা, কারণ এরা তো শিয়ালের খালাতো ভাই, কথাটা বুঝেন নাই? আর এই পৃথিবীর জমিনে যতগুলো প্রাণী আছে সবগুলো বাঁচার অধিকার আছে। আমি মারলে কোনগুলা মারি? বিষাক্ত জিনিস, যেমন সাপ, বিচ্ছু, তারপরে কিছু ধরনের ওই যে কোবরা আছে, এগুলা এগুলা আমি মরুভূমিতে মেরে ফেলাই। কিন্তু এগুলা প্রাণীরা আমি মানেন, বর্তমানে সৌদি আরবের মধ্যে এতটাই গরমের তাপমাত্রা, এতটাই গরমের তাপমাত্রা, আর প্লাস মনে করেন যে এই যে মরুভূমির মধ্যে মনে করেন যে শিয়াল, কুকুর যে ধরনের প্রাণীগুলো আছে ভাই, এরা তো ভাই মনে করেন যে কোনো গৃহপালিত না, এরা খাবারগুলো কই খাইব, কোন কই যে খাবার খাইব, কই যে খাবার খুঁজবো? তো ঠিক তারা এরকমই পুরো শহর শহর গ্রাম গ্রাম ঘুরতে ঘুরতে থাকে। কি কইছি বুঝেন নাই? এখন যেহেতু আমার ফার্মটা মরুভূমিতে, এখন যদি আমার যদি চতুর্দিকে যদি একটা বাউন্ডারি বা একটা বেড়া থাকতো, তাহলে আমার এই মুরগিগুলো খাইতে পারতো না। কি কোন আমার কলিজার ভাইয়েরা? এখন তারপরও এটা আপনাদের কাছেও প্রশ্ন রাখলাম, এটাকে কি করা যায়? কিন্তু আমার আত্মা বলতেছে আর আমি বলতেছি আমি এটাকে মারবো না, কারণ আল্লাহ তাআলা তাকে বাঁচার অধিকার দিছে। ওই যে দেখেন গরমে কেমনে আদাইতাছে দেখেন। এখন আমি এটাকে একটু পানি দিয়ে দিব, কারণ এর ভিতরে একটা মুরগি খাইছে, পেট মোটামুটি ভরা আছে। আর আমার চিন্তা ভাবনা হইল গিয়া বান্দারা, আমি এরে লইয়া দূরে এমন এক জায়গায় ছাইরা থুই আমু যাতে মোটামুটি দশ পনেরো কিলোমিটার দূরে, যাতে আমার এরিয়া তার না আহি আহে। কিন্তু এগো আরও আত্মীয় স্বজন আছে, বুঝছেন, এগো আরও আত্মীয় স্বজন আছে। এরা রাইতে হয়তো বা দল বান্ধা আইছিল, কি কইছে বুঝেন নাই। আর এই যে দেখেন না, হয়তো বা ওরেও বাঁচানোর জায়গায় এই যে দেখেন এই জায়গাটা কতটা গর্ত করে লাইছে, ভালো করে দেখেন এই জায়গাটা কতটা গর্ত করে লাইছে দেখেন, প্রায় পাঁচ ছয় ইঞ্চি গর্ত করে লাইছে, ঠিক আছে। এটা আগে এদিকে আসিল, আমি একটু ওই সাইডে লইছি গেলে একটু ছায়ার লেগা, কারণ এখানে রোদ আয়া পড়ছে, আমি এই গাছটার লাগে একটু ছায়া দিয়ে দিছি, কি কইছি বুঝছেন। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, কারণ আমার এই সমস্ত অবহেলা প্রাণীদেরকে মারতে খুব কষ্ট হয়, আমার মারার দরকারও পড়ে না, প্রয়োজনে পড়ে না, ঠিক আছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা এই সৌদি আরবের মধ্যে আছেন, এই যে মরুভূমিতে যে সকল প্রাণীগুলো আছে, সম্ভব হইলে এদেরকে একটু পানি দেওয়ার চেষ্টা করেন, আর আপনাদের যেই প্রাণীগুলো আছে লালন পালন করেন, এগুলারে সেফটি করে রাখার চেষ্টা করেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আর একটা কথা কই, আমি ফাইসা গেছি, আমি গেছি মাইনকার চিপায়, তোর মাজরা এত মুরগি দেখা লোভে পইরা গেছি আমি, তোর মাজরা এত মুরগি দেখা লোভে পইরা গেছি আমি, খাই মুরগি খাইতে আয়া আমি ফাইসা গেছি রে, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়। দেখেন অসহায় অসহায় অসহায়। তো যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।